আমাদের আজকে দ্বিতীয় রিভিশন ক্লাস চলছে, শুরু হলো। আমরা আজকে পড়বো হলো নির্দিষ্ট অনির্দিষ্টের দিক থেকে ইসেম বা বিশেষ্য দুই প্রকার। একটা হচ্ছে মারেফা বা যেটাকে আমরা বলি ডেফিনিট, আরেকটা হলো নাকিরা, আরেকটা হলো ইনডিফিনিট। নাকেরা হলো ইনডিফিনিট। নাকেরা কিভাবে চিনবো? আমরা বলেছিলাম যে শব্দের শেষে তানবিন থাকবে সাধারণত, কিন্তু প্রপার নাউন ছাড়া, ঠিক না? আমরা এখন মারেফা বা নির্দিষ্ট বিশেষ্য সাত প্রকার, অর্থাৎ সাত ধরনের বিশেষ্যটা কি হয়? নির্দিষ্ট হয়। আবারও বলছি, সাতটা অবস্থায় ইসেমটা কি হয়? নির্দিষ্ট হয়। সাতটা অবস্থায় ইসেমটা নির্দিষ্ট হয়, ভালো করে খেয়াল করতে হবে। প্রথম হচ্ছে আলাম, কোন নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা স্থানের নাম। সেটা হচ্ছে যেমন ব্যক্তির নাম হচ্ছে খালিদ, স্থানের নাম কি? মক্কা। এই দুইটাই কিন্তু ডেফিনিট, মারেফা, নির্দিষ্ট ব্যক্তি, নির্দিষ্ট স্থান, দুইটাই কি? মারেফা। এটা বোঝার সহজ উপায় হলো, মক্কা তো পৃথিবীতে একটাই, ঢাকা শহর পৃথিবীতে একটাই, তার মানে কি একটা হওয়া মানে কি নির্দিষ্ট না? ঢাকা বললে কি মানুষ বুঝবে যে আমেরিকাতে আরেক ঢাকা আছে? বুঝবে না।
না। না।
তার মানে যেটা একেবারে ইন্ডিভিজুয়ালি একটাই আছে সেইটাই হলো ডেফিনিট।
বাংলাদেশ।
করিম, করিম যদি বলা হয় তাহলে রহিম আলাদা, অন্যান্য কাদের নাই তার মধ্যে, কাজী ওয়াহিদুল আলম ভাই নাই তার মধ্যে, ফজলে ইলাহি ভাই নাই তার মধ্যে, এই জন্য করিমটা কি? ডেফিনিট। এরপর আমরা চলে যাব মুজমারাত। মুজমারাত মানে সব সব জমির, সর্বপ্রকার জমির কি? মারেফা। অর্থাৎ কোন ব্যক্তি, বস্তু বা স্থানের নামের পরিবর্তে যা আসে সেটা কি? জমির, সেটা হলো মারেফা। যেমন হুয়া, হুয়া কি নির্দিষ্ট বা নির্দিষ্টের পরিবর্তে ব্যবহার হয় নাকি অনির্দিষ্টের পরিবর্তে ব্যবহার হয়?
নির্দিষ্ট করে।
নির্দিষ্টের পরিবর্তে ব্যবহার হয়। আন্তা, যখন আমি কাউকে বলবো তুমি, এটা কি অনির্দিষ্ট না নির্দিষ্ট?
এটাও নির্দিষ্ট।
এটাও নির্দিষ্ট। তারপরে আমি যদি বলি হাজা জালিকা, এটাও কি?
এটাও নির্দিষ্ট।
এটাও নির্দিষ্ট। বুঝেছেন তাহলে?
জি।
এরপরে আমরা চলে যাব ইসমে মাউসুলাত। ইসমে মাউসুলাত হচ্ছে যেমন আল্লাজি, আল্লাজিনা, যেটাকে আমরা বলি রিলেটিভ প্রোনাউন, অর্থাৎ সেটা বাক্যের মাঝখানে আসতে পারে। যেমন কোরআনে আছে না, হুয়াল্লাজি আরসালা। এখন দেখেন হুয়াল্লাজি, হুয়া, আল্লাজি, আল্লাজিটা কি সিঙ্গুলার না?
আল্লাজি, আল্লাজি সিঙ্গুলার, আল্লাজি সিঙ্গুলার,
হ্যাঁ, সিঙ্গুলার।
J G
হ্যাঁ, এখন দেখেন হুমুল্লাযীনা, হুমুল্লাযীনা।
আল্লাজি
এখন এইটাকে যদি আমি বলি ইংলিশ, যে যদি আমি বলি যে অনেক সময় বলি না the man who, এই হুটা কিন্তু কি রিলেটিভ প্রোনাউন, হুটা কি রিলেটিভ প্রোনাউন। তারপর আমরা যদি বলি যে হু টু সিঙ্গুলার, হু প্লুরাল কি? হু প্লুরাল আছে না নাকি নাই?
আছে।
কি সেটা?
হুম মানে হুম
হুম মানে তো এটা তো অবজেক্ট হয়, হুম বাই হুম।
হুজ।
হ্যাঁ,
Whose.
They.
হুম তো অবজেক্ট, হুম মানে কাকে? হুম do you want, তুমি কাকে চাও? সিঙ্গুলার, ওটাও সিঙ্গুলার।
দে হবে না?
হ্যাঁ,
They, THEY, they.
এ তো প্রোনাউন, কিন্তু রিলেটিভ প্রোনাউন কি হয়?
Relative.
যেমন আমরা বললাম ওখানে সব সিঙ্গুলারই হয়। Those who, আমরা বলি না those who, বা এই যে মানে হু আর কি, যেটা মোটামুটি। আবার এছাড়াও আছে যেমন দ্যাট, দ্যাটটাও কি?
That
জি আপা, তাই এখানে হুমুল্লাহ যেমন দ্যাট, এটাও কিন্তু রিলেটিভ প্রোনাউন।
yes.
যেমন he told me that, he told me that, এই যে দ্যাটটা, এটা যদি হি না দিলে কি দ্যাটের ব্যবহার করা যেত? টোল্ড মি না বললে কি দ্যাটের ব্যবহার করা যেত?
জি।
না।
হ্যাঁ, এখানে যেত না, ঠিক না?
না।
তো এই জন্য এই আল্লাযী, যেটা আল্লাযিনা, হুয়াল্লাযিনা, হুমুল্লাযিনা, এগুলো কোরআনের শব্দ, এগুলো কিন্তু কি মারেফা। তারপরে দেখেন হাজা জালিকা, হাজাটা কি ইসমে ইশারা, এটা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, এটা কি ডেমনস্ট্রেটিভ প্রোনাউন বা ইঙ্গিত সূচক সর্বনাম, ইঙ্গিত সূচক সর্বনাম।
প্রোনাউন। সর্বনাম।
যেমন হাজা যখন বলবেন তখন কিন্তু এইটা অন্য সব কিছু থেকে ভিন্ন হবে কিনা?
জি, নির্দিষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, যখন আপনি বলবেন দিস, তখন এটা ডেফিনিট হয়ে যাবে না? হ্যাঁ,
জি। জি।
Definite হবে।
this, that, এগুলো কি? এগুলো কিন্তু ডেফিনিট, এগুলো ডেফিনিট, মনে থাকবে?
জি।
হ্যাঁ, তাহলে হাজা জালিকা এগুলো হচ্ছে মারেফা, হাজা জালিকা এগুলো হলো ডেফিনিট বা মারেফা। এরপরে হলো বুঝতে হবে আল কিতাব আল কলাম, ইনডিফিনিট নাউনের পূর্বে আল দিলে সেটা কি হয়ে যায়?
ডেফিনিট হয়ে যায়। ইনডিফিনিট নাউনের পূর্বে যদি আল দেন তাহলে সেটা কি হয়ে যাবে?
ডেফিনিট হয়ে যাবে।
ডেফিনিট হয়ে যাবে। যেমন আপনি যদি বলেন ম্যান, এটা
যে নম্বরে কল করেছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
আচ্ছা, তাহলে তো বিপদ। আচ্ছা, একটা মিনিট। তাহলে এখানে আলিফ লাম দিয়েও কি করা যায়? ডেফিনিট করা যায়। অর্থাৎ কোন নাউনের শুরুতে আলিফ লাম থাকলে সেটা ডেফিনিট হয়ে যায়, ঠিক না?
জি।
এরপরে আমরা চলে যাব হচ্ছে হরফে নিদা, মুয়াররব বিন নিদা, অর্থাৎ বিন নিদা দ্বারা ডেফিনিট হওয়া। যেমন দেখেন, আপনি কখন বলেন হেই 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 বা হাই, এগুলো কখন বলেন? নির্দিষ্ট কাউকে ডাকার সময় বলেন নাকি যে অন্ধকারে চোখ বন্ধ করে বলেন হেই হেই হেই?
না, নির্দিষ্ট
কি বলেন?
নির্দিষ্ট নির্দিষ্ট
নির্দিষ্ট মানুষকে ডাকার সময় বলি।
যেমন আপনি দেখতেছেন যে একটা ছেলে যাচ্ছে, তখন আপনি নাম জানেন না, তখন হে ছেলে, হে ছেলে, এই যে বলেন না?
জি।
তাহলে এখানে হেই দ্বারা কিন্তু তাকে নির্দিষ্ট করা হলো। আপনি যদি শুধু এভাবে বলতেন ছেলে, তাহলে কেউ ডাক শুনতো?
জি।
না।
না। আপনি যখনই বলতেছেন এই ছেলে, hi young man, hi young man, তখন কিন্তু ওই ইয়ং ম্যানটা ঘুরে দাঁড়াবে যে আমাকেই ডাকতেছে, ঠিক না? ওই জন্য বলা হচ্ছে এই ইয়াটার আরবি বাংলা অর্থ হচ্ছে হে বা ওহে, হে বা ওহে, বুঝতে পেরেছেন? যেটাকে আমরা বলি ইংরেজি বলে হাই, বাংলায় বলি হে, বুঝেছেন? তাহলে হরফে নিদার পরে যে নাউনটা আসবে সেটা কি হবে?
জি।
ডেফিনিট হবে। হরফে নিদাটা ডেফিনিট না, ডেফিনিট কে হবে? হরফে নিদা যাকে ডাকবে সেই ডেফিনিট হবে, বুঝেছেন এবার?
কিন্তু এখানে তো একটু অন্যরকম লেখা আছে, মুয়াররাফু বিন নিদা।
ওটা হচ্ছে আরবি আরবি গ্রামারের ভাষাটা এরকম, কিন্তু আমি আপনাদেরকে সহজে বললাম যে হরফে নিদা দ্বারা নির্দিষ্ট হওয়া, এটার অর্থ বুঝতে পেরেছেন?
তাহলে এইটা মনে রাখার দরকার নেই, লিখবই হরফে নিদা।
হ্যাঁ, ওইটাই লিখবেন, ওইটা মনে রাখবেন যে হরফে নিদা দ্বারা কোন নাউন কি হওয়া?
থাকলে নির্দিষ্ট। নির্দিষ্ট।
নির্দিষ্ট হওয়া।
নির্দিষ্ট।
এরপরে মুয়াররব বিল ইজাফা, ওই যে মুদাফ মুদাফ ইলাইহি। যেমন দেখেন, আমি যদি বলি একটা বই দাও, তাহলে আমার বাসা থেকে যে কোনো একটা বই দিবে, ঠিক কি না?
জি।
আমি যদি এখন বলি যে নাহিদ সাহেবের বই দাও, তাহলে কি করবে? নাহিদ সাহেবের বই একটা দিয়ে দেবে। তার মানে কি, সকল বই থেকে নাহিদ সাহেবের বইটা এখানে নির্দিষ্ট হয়ে গেল।
নির্দিষ্ট।
এই যে যে নাহিদ সাহেবের বই, মাঝখানে যে র, এইটা আমরা ইংরেজিতে প্রকাশ করি হলো অ্যাপোস্ট্রফি এস দিয়ে। যেমন নাহিদস বুক, নাহিদস হ্যাঁ, বুক, তার মানে কি নাহিদের বই। হ্যাঁ, তারপর অনেক সময় আমরা অফ দিয়ে ডেফিনিট করতে পারি। এই বুকটা ডেফিনিট হয়ে গেল। House of Kausar, house of Kausar মানে কি?
কাউসারের বাসা।
কাউসারের বাড়ি।
কাউসার বাড়ি। হাউস অফ কাউসার মানে কি? কাউসারের বাড়ি, কথার কথা, ঠিক না?
কাউসার।
বা কাউসার হাউস, দুটোই হয়। তা এই যে যে বিষয়টা, এই যে মাঝখানে অ্যাপোস্ট্রফি এস দিয়া অথবা মাঝখানে অফ দিয়া, এই অফ দিয়ে এস দিয়ে কি করা হয়? দুইটা নাউনকে একটা
তৈরি করা হয়।
সম্পর্কের দিকে নিয়ে যাওয়া হয়। অর্থাৎ এর মধ্যে একজন হয় মালিক, আরেকজন কি হয়? মালিকানাধীন বস্তু। বুঝেছেন আমার কথা? মুদাফ মুদাফ ইলাইহি কি?
জি।
মালিকানাধীন বস্তু আর মালিক। যেমন এখানে নাহিদস বুক, এটা বস্তু কোনটা? মালিকানাধীন বস্তু কোনটা?
বুক।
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 আর নাহিদটা কি?
বুক।
মালিক।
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 তারপর হাউস অফ কাউসার, তার মানে কি? এখানে মালিক কে? কাউসার।
কাউসার।
আর তার মালিকানাধীন বস্তু কোনটা?
কাউসার আর হাউস।
হাউস।
হ্যাঁ।
এখন মনে করেন যেটা মালিকানাধীন বস্তু হবে সেটা কিন্তু আগে থাকবে আরবিতে। কি বুঝলেন? যেটা মালিকানাধীন বস্তু থাকবে সেটা থাকবে কি আগে, আর যার মালিকানায় সে থাকবে পরে।
যেটা আরবিতে।
যেমন দেখেন কিতাব, কার কিতাব?
পরে।
করিমের কিতাব। তাহলে কিতাবু করিমিন, কারিমিন। কার বই? বাইতু, কার বাড়ি? কারিমের বাড়ি, বাইতু কারিমিন। এখানে বস্তু বাড়ি তো আর করিমের মালিক হতে পারে না, ঠিক না? বই তো আর করিমের মালিক হতে পারে না, বরং করিম কিসের মালিক হতে পারে? বইয়ের মালিক হতে পারে, বাড়ির মালিক হতে পারে।
বইয়ের মালিক।
তো এরকম যেমন এখানে তাহলে নির্দিষ্ট কোনটা হলো বলেন তো? মালিকানাধীন বস্তুটাই নির্দিষ্ট হলো। এখানে কিন্তু নির্দিষ্ট হলো কি?
ওস্তাদ জি, এখানে মুদাফ তাহলে কোনটা?
বই। হ্যাঁ,
মুদাফ কোনটা তাহলে? মুদাফ, মুদাফ ইলাইহি।
মুদাফ আগেরটা, মালিকানাধীন বস্তুটাই মুদাফ।
ওকে, ওকে। হুম।
আর মুদাফটা ডেফিনিট হয়, মুদাফ ইলাইটা ডেফিনিট হয় না, মনে রাখবেন। যেমন এখানে করিমটা ডেফিনিট হয় না, এখানে ডেফিনিট হচ্ছে বাড়ি। যেমন আমি যদি বলি এ হাউস, এ হাউস, তাহলে কি এই হাউসটা বসুন্ধরার একটা হাউস হতে পারে, ধানমন্ডির একটা হাউস হতে পারে। কিন্তু আমি যদি বলি হাউস অফ ধানমন্ডি, তাহলে কি হয়ে গেল? ডেফিনিট হয়ে গেল না?
জি।
House of Abdul Karim, Abdul Karim, তাহলে কি হয়ে যাবে? ডেফিনিট হয়ে গেল বাড়িটা, ঠিক না?
ডেফিনিট।
যে করিমের বাড়িটা।
হুম।
হ্যাঁ, কোন বইটা? করিমের বইটা। তো এইগুলো হচ্ছে কি ডেফিনিট। অর্থাৎ মুদাফটা হয় ডেফিনিট কার দ্বারা? মুদাফ ইলাইহির দ্বারা। মনে থাকবে? তাহলে মুদাফটা মুদাফ ইলাইহির দ্বারা কি হয়? ডেফিনিট হয়। মনে থাকবে?
যেমন দেখেন ইয়াউমুন, ইয়াউমুন মানে কি? যে কোনো একটা দিন। কিন্তু যখন আপনি বলবেন ইয়াউমুল কিয়ামা, তখন কি হবে? কিয়ামত দিবস। এবার দেখেন ইয়াউমুস সাবতি, ইয়াউম মানে দিন, ইয়াউমুস সাবতি মানে কি? রবিবার। ইয়াউমুস সাবতি মানে কি?
রবিবার।
রবিবার।
রবিবার দিন।
ইয়াউমুল জুমআতি মানে কি? শুক্রবার।
জুমা।
ও সরি, সাবতু মানে শনিবার, আর ইয়াউমুল আহাদি হচ্ছে রবিবার। তাহলে ইয়াউমুল আহাদি, ইয়াউমুল ইসনানি, ইয়াউমুল সুলাসাই, ইয়াউমুল আরবিআই, ইয়াউমুল খামিস, এগুলো সব কিন্তু ডেফিনিট হয়ে গেছে কিসের দ্বারা? মুদাফ ইলাইহির দ্বারা।
জি।
বুঝেছেন? হ্যাঁ, যেমন আমি যদি এখন বলি একটা ছেলেকে দেখলাম রাস্তায় ঘোরাঘুরি করছে, তখন এই ছেলেটা কি হলো?
জি ওস্তাদ।
নাকেরা হয়ে গেল না? অনির্দিষ্ট হলো না?
হুম।
হ্যাঁ, আমার কথা বুঝতেছেন?
জি।
কিন্তু আমি যদি বলি যে শামসুন নাহার আপার ছেলেটা ঘোরাঘুরি করছে, আমি সে কোন জায়গায়? কানাডায় নাকি?
হুম।
তখন কিন্তু হ্যাঁ লন্ডনে, সে তখন কি হয়ে যাবে? ডেফিনিট হয়ে যাবে।
নির্দিষ্ট।
বুঝতে পেরেছেন?
জি।
তখন ডেফিনিট হলো কার মাধ্যমে? শামসুন নাহার আপার মাধ্যমে। এইটাই হচ্ছে ডেফিনিট হয় মুদাফ, মুদাফ ইলাইহি ডেফিনিট হয় না। এবার আমরা আসবো নাকেরা কে মারেফা বানানোর পদ্ধতি, অর্থাৎ অনির্দিষ্ট নাউনকে নির্দিষ্ট করবেন কিভাবে। এর পদ্ধতি তিনটা। প্রথমত নাকেরা শব্দের শুরুতে আল দিয়ে, যেমন আল কিতাবু, এটা কি ডেফিনিট, আল দিয়ে। আল কলামু, আল দিয়ে। নাকেরাকে মারেফার দিকে ইজাফাত করে, ওই যে কেবল বললাম কিতাবু কারিমিন, করিমের বই, বাইতু কারিমিন, করিমের বাড়ি।
বাড়ি।
এরপরে তৃতীয় হচ্ছে কি হরফে নিদা দ্বারা মারেফা হয়, যেমন ইয়া রজুলু, ইয়া মুআল্লিমু। তার মানে আপনি যে কোনো নাকেরাকে মারেফা করতে গেলে বা নির্দিষ্ট করতে হলে আপনি তিনটা পদ্ধতির অনুসরণ করতে পারেন। প্রথম পদ্ধতি হচ্ছে শুরুতে আল দিবেন। দ্বিতীয় পদ্ধতি হলো সেটাকে মুদাফ মুদাফ ইলাইহি বানাবেন, তাহলে মুদাফটা কি হবে? মারেফা হয়ে যাবে। তৃতীয় হলো নাউনের শুরুতে হরফে নিদা আনবেন, তাহলে সেটাও কি হয়ে যাবে? ডেফিনিট হয়ে যাবে। যেমন দেখেন এখানে রজুলও আছে, আমি যদি বলতাম রজুলুন তাহলে কি হতো? একজন লোক হতো, এটা নির্দিষ্ট হতো না। এটাকে যখন নির্দিষ্ট করব তখন কিন্তু শেষে আর কি থাকবে না? তানবিন থাকবে না।
দুই পেশ থাকবে না।
থাকবে না।
পেশ থাকবে না। হরফে নিদার পরে মুফরাদ যদি হয় ইসেমটা, তাহলে একটা পেশ হয়। আচ্ছা, এরপর আরেকটা যে বিষয় আছে, নাকেরাকে কোনো সিফাত দ্বারা বিশেষিত করার মাধ্যমে, যেমন হাযা রজুলুন সালেহুন, এটা একজন সৎ লোক। তাহলে এখানে রজুলুনটা কি হলো? নাকেরা। কিন্তু যখনই সালেহুন বললেন তখন এটা কি অন্য লোকদের থেকে এটা ভিন্ন হয়ে গেল না?
জি।
এই জন্য এটা হচ্ছে মাকসুস, অর্থাৎ তাকসিস করা, নির্দিষ্ট করা একজন লোককে কিসের মাধ্যমে? কোনো গুণের মাধ্যমে। আরেকটা হলো নাকেরাকে অপর কোন নাকেরার দিকে ইজাফত করা, যেমন হাজা তাজিরু করিয়াতিন, তাজিরুনটা কি? একজন ব্যবসায়ী। আর করিয়াতিন মানে কি? হ্যাঁ,
গ্রাম, গ্রাম।
গ্রামের, অর্থাৎ ওইটা ওই মুদাফ মুদাফিলের মতন করে, ঠিক আছে। আচ্ছা, এরপরে এসএম হচ্ছে জেন্ডারগত দিক থেকে এসএম হলো দুই প্রকার, মুজাক্কার এবং মুয়ান্নাস। মুজাক্কার কিভাবে চেনা যায়? মুজাক্কারের শেষে মুয়ান্নাসের আলামত না থাকলে সেটাই মুজাক্কার, এক কথায়। আর মুয়ান্নাসের আলামত কি? মুয়ান্নাসের আলামত দুই প্রকার। মুয়ান্নাস প্রথমত দুই প্রকার, একটা হচ্ছে মুয়ান্নাসে হাকিকি, মুয়ান্নাসে লাফজি। মুয়ান্নাসে হাকিকি কাকে বলে? যে মুয়ান্নাসের বিপরীতে কি আছে? মুজাক্কার আছে, মানে যে স্ত্রী বাচকের সে বিপরীতে কি আছে? পুরুষ বাচক নাউন আছে, এটা হচ্ছে হাকিকি, প্রকৃত মুয়ান্নাস। হাকিকি মানে কি? প্রকৃত। আর মুয়ান্নাসের লাফজি, লাফজি মানে শাব্দিক মুয়ান্নাস। যেমন অনেক শব্দ আছে সেগুলোর শব্দ মুয়ান্নাস, কিন্তু সেই বিষয়টা কিন্তু মুজাক্কার বা অন্য কিছু। যেমন দেখেন জুলমাতুন, অন্ধকার, কেন মুয়ান্নাস? শেষে গোলতা আছে তাই। কুওয়াতুন, শক্তি, কেন মুয়ান্নাস? শেষে কি আছে? গোলতা আছে, এই জন্য মুয়ান্নাস।
গোল।
টা।
এটাকে বলে লাফজি, শাব্দিক। আর এটা হচ্ছে হাকিকি মানে প্রকৃত, বুঝেছেন?
জি।
জি, হাকিকি লাফজি।
এখন আমরা জানবো মুয়ান্নাসে লাফজি বা শাব্দিক স্ত্রীলিঙ্গ দুই প্রকার। কিছু আছে আমাদেরকে শুনে শুনে শিখতে হয়, মানে শাব্দিক মুয়ান্নাস। কিছু শুনে শুনে, যেমন ইয়াদুন, ইয়াদুন মানে কি? হাত, এটা মুয়ান্নাস। কেন? আমরা জানি যে শরীরের যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ডাবল, সেগুলো কি মুয়ান্নাস শব্দ, শব্দগত মুয়ান্নাস।
জোড়া। মুয়ান্নাস।
রিজুলুন, পা, পা মানুষের দুইটা, এটা সব মানে শুনে শুনে শিখতে হয়, মুয়ান্নাস।
মুয়ান্নাস।
দারুন, দারুন মানে কিন্তু বাড়ি, এটাও মুয়ান্নাস, শুনে শুনে শিখতে হবে। সিমাই, সিমাই মানে কি? শ্রুত, আপনি না শুনলে জানবেন না যেটা ফেমিনিন। মুয়ান্নাসে কিয়াসি, কিয়াসি হলো যার শেষে গোলতা আছে, যেমন দেখেন মুয়ান্নাসে কিয়াসি তিনটা আলামত, তাহলে মুয়ান্নাসে কিয়াসি হচ্ছে বিধিভুক্ত স্ত্রীবাচক শব্দ, অর্থাৎ যেটা নিয়মের মধ্যে। তার মধ্যে প্রথম হচ্ছে শব্দের শেষে কি থাকা? গোলতা।
বলতাম।
যে কোনো শব্দের শেষে গোলতা থাকলে সেটা মুয়ান্নাস। দ্বিতীয় হলো আলিফে মাকসুরা, যেটাকে আমরা বলেছিলাম আলিফে মাকসুরা, অর্থাৎ কি আলিফ?
ছোট ছোট আলিফ, খাড়া।
খাড়া জবর। যে শব্দের শেষে খাড়া জবর থাকবে, হ্যাঁ, যে শব্দের শেষে কি থাকবে? খাড়া জবর থাকবে, কেউ তার শেষে কি থাকবে না?
আলিফের ছোট।
অতিরিক্ত হামজা বা অন্য কিছু থাকতে পারবে না। ইয়া থাকবে কিন্তু অন্য কিছু থাকবে না, ওয়াও বা এটা আমি অত বিস্তারিত যাচ্ছি না, যে ওই দিন কঠিন হয়ে গেছিল আপনাদের জন্য, ওই জন্য যাচ্ছি না। এরপরে তৃতীয় হচ্ছে আলিফে মামদুদা, অর্থাৎ যেটা মাদ্দে মুত্তাসিল, যেটাকে আমরা বলি। মুত্তাসিল মানে কি? একই শব্দের মধ্যে আলিফ মাদের পরে কি থাকে? হামজা। বুঝতে পেরেছেন? এরকম কিছু শব্দ আছে সেগুলো আমরা মুখস্থ করতে পারি, যেমন হামরা উ, সফরা উ, এরকম বেশ কিছু শব্দ আছে। তো এইটা হচ্ছে মোটামুটি আমাদের রিভিশন। আর আমরা আগামী ক্লাস থেকে ইনশাল্লাহ আমরা পড়বো ফেলের আলামত, ফেল কাকে বলে, এগুলো ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে জানবো। আজকে খুব দ্রুত বেগে আপনাদের রিভিশনটা হয়ে গেল। এটা একটু দুইটা রেকর্ড, গতকালকে এবং আজকের রেকর্ডটা শুনলে আপনাদের জন্য ইনশাল্লাহ বেশি ভালো হবে আশা করি।